শরীর সুস্থ রাখতে মানুষ সবসময় সচেতন। শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ হল হাড়। নির্দিষ্ট একটি বয়সের পর, আবার অনেক সময় তারও বহু আগে হাড়ের সমস্যার সম্মুখীন হন অনেকেই। একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে প্রতিদিন 1000 মিলিগ্রাম ক্যালসিয়ামের প্রয়োজনীয়তা রয়েছে। এই যোগান মেটাতে অনেকেই ক্যালসিয়ামের ওষুধ বা সাপ্লিমেন্ট খান, কিন্তু প্রতিটি ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সেজন্য চেষ্টা করুন খাবারের মাধ্যমে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার। যাদের দুধ এবং দুধের তৈরি খাবার খেলে হজমের সমস্যা হয়, তাদের জন্য দুধের থেকেও বেশি ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার সম্পর্কে জানা প্রয়োজন। ক্যালসিয়ামের অভাবে হাড়ের সমস্যা হয়। এই ক্যালসিয়ামের অভাব দেখা দিলে সর্বপ্রথমে অনেকে বিভিন্ন ওষুধ বেছে নেন। তবে এবার থেকে আর ওষুধ খাওয়ার প্রয়োজন নেই। ওষুধ ছাড়াই পূরণ করা যাবে ক্যালসিয়ামের ঘাটতি। কিন্তু কিভাবে ওষুধ ছাড়াই কাজ হবে? চলুন তাহলে জেনে নেওয়া যাক তার জন্য কি কি বিশেষ খাবার রয়েছে। যেমন তিল বীজ। 1 টেবিল চামচ তিল বীজ থেকে 88 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। তাই যাদের ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে, তাদের পক্ষে মাঝে মধ্যে 1 টেবিল চামচ তিল বীজ খাওয়া যেতেই পারে। সয়া মিল্ক। এই সয়া মিল্কে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ভিটামিন ডি পাওয়া যায়। তাই যাদের দুধ এবং দুধ জাতীয় খাবারে অ্যালার্জি আছে, তারা দুধের পরিবর্তে সয়া মিল্ক খেতে পারেন। চিয়া সিড। চিয়া সিডে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস পাওয়া যায়। কাঠবাদাম। 50 গ্রাম কাঠবাদাম থেকে প্রায় 135 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। ব্রোকলি। তিল বীজের মতোই 1 কাপ ব্রোকলিতে প্রায় 87 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। টোফু। এটি সয়াবিন থেকে তৈরি করা হয়। এটি ভীষণ ভালো একটি প্ল্যান্ট বেসড ক্যালসিয়ামের উৎস। মিষ্টি আলু। একটি বড় সাইজের মিষ্টি আলু থেকে প্রায় 68 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। এছাড়া পটাশিয়াম, ভিটামিন এ এবং ভিটামিন সিও পাওয়া যায়। কেল শাক। কেল হচ্ছে এক ধরনের সবুজ কচি পাতা। এর মধ্যেও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। তাই শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে হুটহাট ওষুধ না খেয়ে এবার থেকে এসব ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়ার চেষ্টা করুন।